আমরা ইনসাফ চাইছি। ইনসাফ যেমন চাইছি, আনিস খানের যারা হত্যা করেছে সেই হত্যাকারীদের শাস্তি চাইছি, সেরকমই যে মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথের গানকে খুন করছেন তারও ইনসাফ চাইছি। রবীন্দ্রনাথের গানকে বিকৃত করছেন উনি, এত বড় স্পর্ধা, তারও ইনসাফ চাই। তাকেও জনগণের কাছে এসে নাক্ষর দিতে হবে কোন স্পর্ধায় তিনি রবীন্দ্রনাথের গানকে বিকৃত করতে পারেন। আজকে উনি এই কাজ করছেন, তার কারণ উনি আরএসএস এর দালাল। তার কারণ হচ্ছে বিজেপি এবং আরএসএস চায় আমাদের দেশের জাতীয় সঙ্গীতকে বদল করতে। উনি তার রাস্তা দেখিয়ে দিলেন। যদি রবীন্দ্রনাথের গানের শব্দ বদল করা যায় তাহলে কালকে তারা দাবি তুলবে যে জাতীয় সঙ্গীতকেও আমরা বদল করে দেব। এই স্পর্ধা উনি দেখালেন, এই প্রিসিডেন্স উনি রাখলেন। এটা উনি শুধুমাত্র শারীরিকভাবে নিগ্রহ করছেন এমন নয়, বাংলার সংস্কৃতি, বাংলার শিল্পচর্চা, বাংলার স্বাধীন মত প্রকাশের ক্ষমতা সমস্তকেই উনি একধারে একেবারে খুন করছেন।
বাংলার বিরুদ্ধে রুখে দেওয়ার সন্ত্রাসবাদীর বিরুদ্ধে লড়াই করতে ইনসাফ যাত্রা হাঁটবে রাজ্যের প্রতিটি জেলায়।
এই খুনেরও আমরা একইসাথে ইনসাফ দাবি করছি।